অতিরিক্ত যে বিষয়টি দিয়েছেন যা স্ত্রীকে দেননি, সেটা হচ্ছে নেতৃত্ব। নেতৃত্বকে আল্লাহ পাক ভাগ করেননি। অনেক সময় দেখা যায় স্বামীর চাইতে স্ত্রীর ডিগ্রি বেশি আছেন আজকালকার জামানায়, বিশেষ করে স্কুল কলেজে মহিলাদেরকে উচ্চশিক্ষায় দেওয়ার কারণে দেখা গেল যে মাস্টার ডিগ্রি পেয়ে গেছে মহিলা, আর স্বামী তো মাস্টার ডিগ্রি কেন, ব্যাচেলারও পাওয়া যায় না। শেষে দেখলো যে এই লোকটার টাকা আছে, যদিও মাধ্যমিক পাস, টাকা দেখে দে, বয়স হয়ে যাচ্ছে 25-30 হয়ে গেল, উপায় নাই, তাই না? হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে, হচ্ছে। মেডিকেলের ডাক্তার স্পেশালিস্ট এখানে, আর ওর স্বামী বিএ পাশও না, এরকম আছে। এসে তার হাউস ড্রাইভার, আরো বাচ্চাগুলোকে বাড়িতে দেখাশোনা করে, এরকম আছে এখানে। বিভিন্ন দেশের আছে, মিশরের আছে, আপনার অন্য দেশের আছে, বিভিন্ন দেশের আছে। তো কথা হচ্ছে যে এখন যদি ডিগ্রির ভিত্তিতে, শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে অথবা পয়সা ইনকামের ভিত্তিতে যদি বলে যে আমার যেহেতু ইনকাম বেশি, আমার যেহেতু কোয়ালিফিকেশন বেশি, সেই জন্য আমি নেতৃত্ব দেবো, চলবে? চলবে না। নারীদের নেতৃত্ব বাড়িতেও নেই, বাইরেও নেই। জি হ্যাঁ, যেখানে পুরুষ যোগ্য ব্যক্তি আছে, যদি পুরুষ যোগ্য ব্যক্তি থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আয়াত নম্বর 34 ইরশাদ করেছেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা নারীদের ওপর নেতৃত্ব দেবে। কাওয়ামের বহুবচন কাওয়ামুন। তাদেরকে আল্লাহ পাক নেতৃত্ব দিয়েছেন কেন? দুইটি কারণ আল্লাহ পাক উল্লেখ করেছে। বেমা ফাদ্দাল আল্লাহ বাদাহুম আলা বাদ ওয়া বিমা আনফাকু। একটি যুক্তি হচ্ছে পুরুষকে, স্বামীকে নেতৃত্ব দেওয়ার, যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে আর এক শ্রেণীর ওপর কি করেছেন? শ্রেষ্ঠত্ব দিয়েছেন। হ্যাঁ, শ্রেষ্ঠত্ব, দৈহিক শ্রেষ্ঠত্ব, গায়ে জোর আছে, ব্রেন বুদ্ধিতে জোর আছে, হ্যাঁ, লাফালাফি করতে পারবে তাড়াতাড়ি, হ্যাঁ, ছোটাছুটি করতে পারবে তাড়াতাড়ি, রিস্ক নিতে পারবে তাড়াতাড়ি, মনের দিক থেকে, মনোবলের দিক থেকে শক্তি বেশি রয়েছে। এগুলি পুরুষের মধ্যে বেশি আছে না মহিলার মধ্যে বেশি আছে? স্বাভাবিক। মহিলা যদি একটা অ্যাক্সিডেন্ট দেখে, ধাই করে গাড়িতে স্বামী স্ত্রী যাচ্ছিল, ধাই করে গিয়ে ধাক্কা খেলো, দেখেছি মহিলা সাথে সাথে কান্না শুরু করে দিয়েছে, পুরুষের কিছুই না, ঠিক না? কান্না করছে, ওকে লাগেনি, ব্যথা হয়নি, তারপর এমনি কান্না করছে, এই কেঁদে চলে যাচ্ছে, কেঁদে চলে যাচ্ছে, কত দুর্বল। স্বামী স্ত্রী ঝগড়া লাগে, এগুলো আপনারা দেখেছেন, গ্রামে গঞ্জে দেখেছেন। স্বামী স্ত্রী ঝগড়া করছে, ও গাল দিচ্ছে, ও গাল দিচ্ছে, দুই দিক থেকে চলছে। 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট হওয়ার পরে স্বামীর রাগ বাড়তে আছে, ও গাল দিতে আছে, আর এ কাঁদতে শুরু করেছে। কেন কাঁদবে? কখন দেখেছেন যে পুরুষটা কাঁদছে ঝগড়া করে? ঝগড়া করে কাঁদবে না, গাল খেলেও কাঁদবে না, মার খেলেও কাঁদবে না। যদি স্ত্রীর কাছে মার খেয়ে যায় তাও কাঁদবে না পুরুষ, তাহলে ওর গায়ে জোর আছে। ট্রেনে আজকাল লাফ দিয়ে, বাসের লাফ দিয়ে, জাম দিয়ে উঠতে হচ্ছে যারা মহিলা, যেসব মহিলারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে একা একা যাচ্ছে, চাকরি করছে, অফিস আদালতে লাফ দিয়ে পুরুষরা যেমন উঠতে পারে ঝুঁকি নিয়ে, মহিলা পারবে? পারবে না, স্বাভাবিক।
যুদ্ধের ময়দানে যেভাবে রিস্ক নিতে পারবে, ঝুঁকি নিতে পারবে, ঝাঁপ দিতে পারবে, একটা পুরুষ মহিলা পারবে? কখনো পারবে না। তো কি করে ওকে নেতৃত্ব দেওয়া যাবে? কখনো নেতৃত্ব দেওয়া যাবে না। আল্লাহ পাক যিনি সৃষ্টি করেছেন পুরুষকে, যিনি সৃষ্টি করেছেন নারীকে, তিনি জানেন যে কাকে নেতা বানাইতে হবে। আল্লাহ বেশি ভালো জানেন। আলা ইয়ালামু মান খালাকা, সূরা মুলক আল্লাহ বলছে যিনি সৃষ্টি করেছেন তিনি জানেন না যে কাকে নেতা বানাইতে হবে? অবশ্যই তিনি জানেন। তো আর রিজালু কাওয়ামুন আলা নিসা, কেন আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন পুরুষকে, স্বামীকে স্ত্রীর ওপর? তাহলে ফজিলত স্বামীর রয়েছে, শিক্ষার দিক থেকে, ডিগ্রির দিক থেকে যদিও স্ত্রী চাইতে কম হোক, তার শ্রেষ্ঠত্ব রয়েছে স্বামী হিসাবে। অবেমান ফাকু, আর নেতৃত্ব পাওয়ার দ্বিতীয় যুক্তি হচ্ছে, কারণ স্বামীরা খরচ করে থাকে, স্ত্রীকে খরচ করা লাগে না। স্বামীর দায়িত্ব হচ্ছে বাইরে থেকে হ্যাঁ চাল, ডাল, শাক, সবজি, মাছ, গোশত সবকিছু এনে দেওয়া, স্ত্রীর কোনো দায়িত্ব নেই। স্বামীর দায়িত্ব হচ্ছে যে ঘর তৈরি করবে থাকার জন্য, স্ত্রীর কোনো দায়িত্ব নেই যে আমি তোমাকে নিয়ে থাকবো সেজন্য আমাকে কিছু পয়সা দিতে হবে, কোনো দায়িত্ব নেই। সবকিছু দায়িত্ব। বিমা আনফাকু, খরচ করতে হবে যেহেতু পুরুষকে, স্বামীকে, সেই জন্য আল্লাহ পাক নেতৃত্ব। স্বামীর বড় মর্যাদা রয়েছে, স্বামীর বড়ই মর্যাদা রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। আজকালকার জামানায় এই মর্যাদার অধিকাংশ বোনেরা খেয়াল রাখে না, মনে করে যে আমার একজন সঙ্গী, ঝগড়া হইলে সমান সমান জবান চলে, হ্যাঁ তর্ক বিতর্ক শুরু হইলে চুপ থাকতে চাই না, যদি স্বামী রেগে যায় তো সেই সময় চুপ হয়ে যাবে, তো না, যতটা সে কথা ততটাই বলতে হবে, প্রত্যেক কথার উত্তর দিতে হবে। এগুলো বেয়াদবি, তারপরে এগুলিতে কোনোদিন শান্তি পাওয়া যায় না। বরং তার আদব, এহতেরাম, শ্রদ্ধা, সম্মানের খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে শরীয়তের কথা। শরীয়ত।